সবাইকে আসসালামু আলাইকুম। বৃষ্টির দিনে আপনার ভাবি খুব খুশি, বৃষ্টিতে ও ভিজলো, আমিও ভিজতাম রে। আসলে যে আমার এক জায়গায় যাইতে হবে, হাটে যাইতে হবে আজকে। তৌহিদ কই?
ওই স্কুলে
ও খাদিজা কি রুমে? খাদিজা জানে না যে বৃষ্টি।
আমি
আপনার ভাবির কাজ হচ্ছে বৃষ্টিতে ভেজা। আমি আপনাদের আগেই বলছি যে বৃষ্টি আসলে কার না ভালো লাগে বলেন। সকাল দশটা বাজে, আমিও ভিজতাম, আমি একটু পরে ভিজবো। আর আমাদের কিছু গাছ ইনস্টল করছিলাম এখানে। ওই বৃষ্টিতে কিন্তু বেশি ভিজা যাব না। ওই যে বাইরের যে প্রকৃতিটা দেখেন কত সুন্দর, একবারে সবুজে পরিণত হয়ে গেল। বৃষ্টি আল্লাহর রহমত, তাই না? বৃষ্টি তুমি জোরে আসো, এই যে পানি। শোনো, বেশি কিন্তু বৃষ্টিতে ভিজা যাবে না আম্মু, ঠিক আছে? দেখো গাছ ভাঙো না তুমি, তুমি একটা গাছ ভাঙছো, তুমি ওই ওই গাছটা কেন ভাঙছো মা? তুমি ওইখানে ওই গাছটা ভাঙছিলা কেন তুমি? তুমি একটা পাজি। ওই যে আমাদের আম গাছ আছে ওখানে আম নিতেছে, ওই যে উপরে বড় আছে, উপরে উপরে উপরে। তো বৃষ্টির দিনে একটু আপনার ঝাল বাড়িয়ে আম খাওয়াটার মজাই আলাদা। এটা হচ্ছে আমাদের গ্রামের সামনে। নিয়ে আসো একটু দেখাই ভাইদের। এটা হচ্ছে আমাদের আমগুলো এখন খাই। আরেকটু বৃষ্টি ভিজো আম্মু, যাও যাও যাও, আরেকটু ভিজো, শরীরের ঘামচি গুলো চলে যাবে, যাও। আমরা ঠিকই আছে, ধুয়ে যাক সব গ্লানি আর তোমার জড়তা
বৃষ্টিতে ভিজাই আম খাবে। আমাদের কি রাস্তাতে ভিজে খাবে, বৃষ্টিতে ভিজতে ভালো লাগে।
ছিল। বৃষ্টিতে ভিজতে ভালোই লাগে, এটা সবারই ভালো লাগে। তো আসলে আমাদের ব্লগগুলো আমরা নিত্যদিনের ঘটে যাওয়া ঘটনাগুলাই কিন্তু আমরা তুলে ধরি, এটা আপনারা জানেন।
এই জন্য এক প্রকৃতির চমৎকার খেলা। না না ঠান্ডা না, দুই এক একটা দিন ভিজা দরকার, শরীরের ইয়া ভালো থাকে।
ঠান্ডা লেগে গেছে। বসো বসো, ভালো করে বসো।
আম্মু পরে যাবা কিন্তু, ওই ধরো ইয়া ধরো। আমার এই কলিজার টুকরা মেয়ে খাদিজা জান্নাত, আমার জান্নাত। এটা আমাকে আল্লাহ একটা জান্নাত দিছে। এই জান্নাতটাকে, জান্নাতটার জন্য আমি ব্যাংকে টাকা রাখছি, অনেক টাকা রাখছি।
খালি মেয়ে হইলে জান্নাত হয় না, বুঝছো?
হ্যাঁ
মেয়েরে জান্নাতের মতো কাজ করার লাগে।
না, ওরে তো দিনই শিক্ষা তুমি দিতেছো, আমরা ভিডিও করি দেখে একবার আমরা মানুষ না নাকি?
বুঝছো?
হ্যাঁ তুমি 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 নামাজ পড়ো, তুমি কোরআন পড়ো, তাইলে তাহলে তোমার বাপ একটা মসজিদ বানাই দিছে,
শিক্ষাটা দিও লাগবো। শুধু আমার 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 মেয়ের জন্য শুধু কইতেছি, শুধু আমার মেয়ের জন্য কইতেছি, এটা সবার মেয়ের জন্য কইতেছি।
তাইলে এটা আমাদের নিত্যদিনের ঘটনা। এটা কি আমরা একবার পাপের কাজ করতেছি? যাদের পাপ মনে হবে তারা এখান থেকে চলে যাক, আমরা বলবো না যে আমাদের ভিডিও দেখুক তারা।
আর একটু ধুয়ে নেই বেশি নেই। হ্যাঁ,
এটা আমার খাদিজা মা, আমার এই মেয়ে যখন হয়েছে তখন আমাদের পরিবারের সবাই যে এত খুশি। আমাদের বংশে মেয়ে নাই, আমার একটা মেয়ে মনে করেন যে এর চাচু দাদু নানা নানি যারা আছে, মানে এর কাপড় চোপড় সব স্পেশাল সব দিয়ে রেডি।
এদিকে বস না, বৃষ্টির পানি,
খাদিজা এদিকে আসো মা, এদিকে আসো। তোমার এই যে মুখে এটা কি লাগছে মা? এটা এটা ভুট্টা খাইছো তুমি? হুম, ভুট্টা খাইছো। আচ্ছা ভুট্টা, যাক তুমি এখন গোসল করো আম্মু, যাও রুমে যাও।
ভুট্টা খাই নাই,
তুমি তুমি যাও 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 গোসল করো, যাও যাও যাও। কি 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 খাইছো মা তুমি?
কিচ্ছু খাই নাই, খালি অনেকটা ইয়ে ছিল না, আমি গুস্ত আসলাম।
কি আছিল? ও তুমি গুস্ত খাইলা? তাহলে আম্মু শোনো শোনো শোনো, তুমি ওয়াশরুমে যাও, যাও গোসল করো, যাও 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 রুমে যাও, রুমে যাও। ওই টেপটা না আম্মু,
আর গোসল পারুন ঠান্ডার মধ্যে।
হ্যাঁ এখন তুমি এগুলা পানি দিতে হবে, তুমি যাও, তুমি যাও যাও গোসল করো এখন মা, যাও।
বৃষ্টি বৃষ্টির পানি দিয়ে গোসল করতে হবে।
টেপটা না বন্ধ করে রেখে দাও আবার কিন্তু গোসল করে। তো আসলে এই জিনিসটা আমার প্রিয়, যার কারণে কিন্তু উনি আসছে। মানে আপনার ভাবি জানে যে আমি বিশেষ করে আমের টকটা একটু খাওয়ার চেষ্টা করি অল টাইম। তো যাই হোক, আসলে আমরা ভাই গ্রামের মানুষ, সহজ সরলভাবে ভিডিও তৈরি করি, অন্য কোনো হ্যাঁ ওইটাই আর কি।
ভিডিও তৈরি করি, আপনারা কিছু মনে করেন না।
এটা আসলে ভালো লাগার থেকে ইয়েটা করা আর কি। যেহেতু আমার, আমি একজন পুরনো কন্টেন্ট ক্রিয়েটর, আমার ওয়ান মিলিয়নের সাবস্ক্রাইবার চ্যানেল আছে। আচ্ছা আমি এবার অ্যাড করে দিব না, আমার অনেকগুলো এগারো বারোটা মনে করেন যে আপনার কি বলে আমি সম্মাননা পাইছি, ওগুলো আমি দেখাবো না। আমি খামার বিষয়ে আমি আমার এই থানায় ফার্স্ট হয়েছি।
এই কারেন্ট বলে দিব একটাই দেন।
একটাই দাও, একটাই দাও। কাসাম যেহেতু আমরা গ্রামের মানুষ, এই গ্রামের ঘর কেমন হয় একটু দেখাই। এই যে দেখেন আপনার এই যে একটু চুলা মুলা থাকে, এখানে কিছু পাতিল থাকে, একটা চুলা ইনস্টল।
হয়ে গেল গা।
এই যে দেখেন, এই যে আম পড়ে গেছে।
আচ্ছা যেগুলো আছে সেগুলো এই এই জায়গায় আমি বুঝতে পারি নাই তো।
হ্যাঁ অল্প পড়ছে, সমস্যা নেই। না না বৃষ্টির কারণে পিছলে গেছে, সমস্যা নেই, নো প্রবলেম। যেটা রিজিকে নাই, এই যে শোনো একটা কথা বলি, তুমি তো হুজুর মানুষের বেটি, যেটা রিজিকে নাই এটা নিয়ে আফসোস করা যাবে না।
না না সমস্যা, আমি আফসোস করি নাই তো, এই জন্য কইলাম যেটুকু আছে এটুকু খাও।
এ হ্যাঁ হ্যাঁ হুম সমস্যা নাই, অনেক আছে, অনেক এগুলো খাওয়ার লোক নাই। এখন একটা কন্ডিশন দেখেন, এখনই বৃষ্টি হলো প্রচুর মুষলধারে, আবার আল্লাহ কি না করতে পারে।
আল্লাহর রহমত দেখছো।
দেখেন এই জায়গাটা এতক্ষণ কেমন দেখলেন, এখনকার ভিডিও দেখেন কিরকম উজ্জ্বল হয়ে গেল।
এই দেখো ওই পাশে আবার লাগাইছি, যে আকাশটা দেখো না, আকাশটা দেখো, ওই যে
হ্যাঁ ওই যে আকাশটা, না না আকাশ তো আরো বৃষ্টি আছে এরকম মনে হচ্ছে, মেঘ।
বৃষ্টি আছে।
হ্যাঁ
ও কি সুন্দর রোদ,
যাক কেমন একটা গাছ দেখেন তো, এই যে পানি, এই যে এখনো পানি, এই যে এই যে গাছগুলায় পানি আছে,
কত সুন্দর।
ওই যে ওই জায়গায় পানি, অথচ।